আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমাদের রাসূল সাল্লামের আহ সিরাত নিয়ে আমরা কথা বলছিলাম। আজকে পর্ব নাম্বার নয় আমরা পদার্পণ করেছি। আজকে আমরা রাসূল সাল্লামের জীবনী থেকে রাসূল সাল্লামের খাবার গ্রহণের ধরন কেমন ছিল ব্যবহারিক জীবনে, আমরা পর্ব নাম্বার নয়ে রাসূলের খাবার গ্রহণের ধরন কেমন ছিল ব্যবহারিক জীবনে সেটা আমরা জানবো এবং নিজেরা এর উপরে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। রাসূল সাল্লামের খাবার গ্রহণের ধরন বর্ণনা প্রসঙ্গে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আকালা তুআমান লাইকা আসাবিয়াহু সালাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহার শেষে তার তিনটি আঙ্গুল চাটতেন। সুবহানাল্লাহ। রাসূল তার তিনটি আঙ্গুল চাটতেন খাবার শেষে। সুবহানাল্লাহ। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা আনা ফালা আকুলু মুত্তাকিআ, আমি কখনো হেলান দেয়া অবস্থায় আহার করিনি, অতএব আমরা হেলান দেয়া অবস্থায় কখনো আহার করব না। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু বিআসাবিহি সালাস, রাসূল সাল্লাম তার তিন আঙ্গুলের সাহায্যে আহার গ্রহণ করতেন। তিন আঙ্গুলে রাসূল সাল্লাম আহার গ্রহণ করতেন, এটা রাসূলের সুন্নাহ ছিল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদা রাসূল সাল্লামের সামনে খেজুর উপস্থিত করা হলো। আমি তাকে লক্ষ্য করলাম যে তিনি তীব্র ক্ষুধার কারণে হাঁটু খাড়া করে নিতম্বের উপর ভর দিয়ে বসে খাবার গ্রহণ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান কাত্তুন ইন ইশতাহা ইশতাহাহু আকালাহু ওয়া ইল্লা তারাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাবারের দোষ ধরতেন না, পছন্দ হলে খেতেন, নতুবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিত্যাগ করতেন, কিন্তু দোষ বর্ণনা করতেন না। পেট পূর্ণ করে খাবার গ্রহণ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পছন্দ করতেন না। এ প্রসঙ্গে মিকদাদ ইবনু মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মালা আদামিয়ুন বিআআন শাররা মিন বাতনি বিহাসবি ইবনি আদম আকালাতি আকালাতিন ইউকিমনা সুলবা ফাইন গলাবাতিল আদামিয়্যু নাফসুহু ফাসুলুসুন লিত-তুআম ওয়া সুলুসুন লিশ-শারাব ওয়া সুলুসুন লিন-নাফস। মানুষ পেট হতে অধিক নিকৃষ্ট কোনো পাত্র পূর্ণ করে না, মেরুদণ্ড সোজা রাখতে পারে এমন কয়েক গ্রাস খাবারই তার জন্য যথেষ্ট। তার চেয়ে বেশি প্রয়োজন হলে পাকস্থলীর এক তৃতীয়াংশ খাদ্যের জন্য, এক তৃতীয়াংশ পানীয়ের জন্য এবং এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য। সহিহ বুখারীতে হাদিস আসছে, তিরমিজিতে হাদিস আসছে। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার খাদ্য গ্রহণের ধরন। আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য গ্রহণের ধরন থেকে আমাদের শিক্ষা নিয়ে সুন্নাহ পদ্ধতিতে আহার মানে খাদ্য গ্রহণ করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।